একটা ছোট্ট গ্রামে বাস করত কমলা নামের এক বিধবা মহিলা। স্বামী হারানোর পর জীবন তার জন্য খুব কঠিন হয়ে গিয়েছিল। গ্রামের অনেকেই তাকে অবহেলা করত, কেউ বা তার একাকিত্বকে সুযোগ হিসেবে দেখত। একদিন সন্ধ্যায় বাজার থেকে ফিরে আসছিল কমলা। হঠাৎ দেখল, গ্রামের প্রান্তে একটি ফকির বাবা কিছু লোকের দ্বারা ঘেরাও হয়ে আছে। সেই লোকগুলো সাধুর ভণ্ডবেশে আসলে ডাকাতের মতো আচরণ করছিল। তারা ফকির বাবাকে মারধর করে তার কাছে থাকা টাকা আর পুটলি কেড়ে নিতে চাইছিল। কমলা ভয় পেলেও থেমে গেল না। সে চিৎকার করে গ্রামের মানুষ ডাকতে লাগল, হাতে একটা লাঠি নিয়ে সামনে এগিয়ে গেল। থামো, এটা কি করছ? একজন ফকির বাবার উপর আঘাত, লজ্জা করে না? তার কণ্ঠে সাহসের ঝড় বইছিল। গ্রামের কিছু মানুষ তার ডাক শুনে ছুটে এল। ভণ্ড সাধুরা পালিয়ে গেল। ফকির বাবা মাটিতে বসে কাঁপছিলেন, কিন্তু তার চোখে কৃতজ্ঞতার জল ঝরছিল। ফকির বাবা বললেন, মা, তুমি আজ আমার প্রাণ বাঁচালে। তুমি সত্যিকারের সাহসী।